অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। আমি সদ্য বেরাচ্ছিলাম পার্লারে যাব বলে। প্রথম বৃষ্টি একটা ফোঁটা আমার গায়ে পড়লো। ও মা, দেখি যে কি ঝড়! আমি বাইরেই ছিলাম, যতটা পারলাম আমি ভিডিওটা নিলাম। তোমরা দেখো, আনন্দ পাও, এনজয় করো সবাই। ঠান্ডা ঠান্ডা কুল কুল বীভৎসভাবে ঝড় উঠেছে কিন্তু আজকে, দারুণ লাগছে দেখতে। বেশি কিছু বলবো না, তোমরা দেখো। বেশিটা তুলতে পারিনি, বাইরে দাঁড়ানো প্রায় অসম্ভব হয়ে যাচ্ছিল। কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল বাবা, দেখেছো? বিদ্যুৎ চমকানো কারে বল, ওরে বাবা।